ধর্ম ব্যবসায়ী বলেছেন ভএনপি এর এক নেতা এই নিয়ে কিছু বলেন হ্যাঁ তিনি সত্য বলেছেন আমার প্রিয় ভাই আলেমরা ধর্ম ব্যবসায়ী আল্লাহ নিজে ধর্ম ব্যবসায়ী ইন্না আল্লাহ হাশতারামিনাল মুমিনিনা আনফুসাম ওয়া মালহুম বিআনাল লাহুমুল জান্নাত আল্লাহ নিশ্চয়ই ব্যবসা করতেছেন মুমিনদের সাথে মুমিনদের থেকে দুইটা জিনিস কিনতেছেন তাদের জান তাদের মাল আর জান কিনতেছেন ট্রানজাকশন দিচ্ছেন আল্লাহ জান্নাত